আসসালামু আলাইকুম। যদি কখনো অসুস্থ হই, আমরা ইংরেজিতে যে বাক্যগুলো ব্যবহার করি সে বাক্যগুলো আজকে শেখার চেষ্টা করব। আমি যদি বলি আমার শরীরটা ভালো নেই, আমরা এটা ইংরেজিতে প্রকাশ করতে পারি যে I am under the weather. আমি যদি বলি আমার খুব জ্বর পাচ্ছে বা জ্বর লাগছে, I feel extreme fever. আবার যদি অনেকদিন ধরে জ্বরে ভুগি আমি, তখন বলি যে আমি 2 দিন ধরে জ্বরে ভুগছি, তখন এরকম বাক্য ইউজ করতে পারি যে I am suffering from fever for 2 days. আর যদি বলি আমি 2 দিন ধরে শয্যাশায়ী, তখন কী হবে যে I have been bedridden for 2 days. I have been bedridden for 2 days. যদি বলেন যে আমার মাথা ঘুরছে, তখন আপনি এভাবে বলতে পারেন যে I feel giddy, I feel giddy. আর এই যে এক কথাটা আমরা ইউজ করি ACHE, I feel bad headache, আমার খুব মাথা ব্যথা করছে। I feel belly ache, আমার পেট ব্যথা করছে, আমার পেট পুড়ে যাচ্ছে। আমরা এভাবে ইউজ করতে পারি যে my belly is burning, my belly is burning. আবার যদি বলি এবার বলি যে আমার কাশি পাচ্ছে, তখন কী হবে যে I am having cough, I am having cough. তো এই ধরনের বাক্যগুলো আমরা অসুস্থতার ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। ঠিক আছে, পরে আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আপনার সন্তানকে ক্যাডেট বানানোর স্বপ্ন দেখছেন? ক্যাডেট হওয়ার প্রথম শর্ত ইংরেজিতে নিখুঁত ও পরিপূর্ণ দক্ষ থাকা। আপনার সন্তানকে ইংরেজিতে পরিপূর্ণ দক্ষতা অর্জন করাতে ভর্তি করুন দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইংলিশ ট্রেনার ও একাধিক ইংরেজি বইয়ের লেখক ইংলিশ এইডের পরিচালক নুরুজ্জামান স্যারের ইংরেজি ব্যাচে। শ্রেণীভিত্তিক চলমান কার্যক্রম: ষষ্ঠ শ্রেণী ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, চতুর্থ ও পঞ্চম শ্রেণী প্রি ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, সপ্তম থেকে নবম শ্রেণী একাডেমিক ইংরেজি গ্রামার স্পোকেন ও রিটেন। শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে অসংখ্য তথ্য সমৃদ্ধ লেকচার শিট ও বই। এছাড়াও রয়েছে শুক্রবার সকাল 9টা থেকে 12টা ও শনিবার সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ছোট বড় সকলের জন্য স্পোকেন ও গ্রামার কোর্সের ব্যাচ। ভর্তির জন্য যোগাযোগ করুন বড়মাঠ টাউন ক্লাবের পেছনের গলি, ঠাকুরগাঁও সদর, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।